কসবা তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর গুলি চালানোর ঘটনায় এবার মুখ খুললেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। গোটা ঘটনাকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে দাবি সুকান্তর।
দেখুন, তৃণমূল কংগ্রেসে এখন মুসুল পর্ব তৈরি শুরু হয়েছে। প্রত্যেকে তোলাবাজিতে যুক্ত, কাউন্সিলর থেকে শুরু করে মন্ত্রী, পাড়ার নেতা, ছোট নেতা, পুটি নেতা, কোনো নেতা বাদ নেই। যে যার মতো করে রাজ্যটাকে লুটছে। গোটা রাজ্যটা একটা শপিং মলে পরিণত হয়েছে, যেখানে যা পাচ্ছে বিক্রি করে দিচ্ছে। আমরা যে আগে টিভিতে অ্যাডভার্টাইজমেন্ট দেখতাম, এই দোকানের ওই শাড়ি ভালো, পুরোটাই মল, একটাতেই পাওয়া যায়। পশ্চিমবঙ্গকে তৃণমূল কংগ্রেস এখন মলে পরিণত করেছে। যেখানে পাচ্ছে কয়লা সেখানে কয়লা বেচছে সে, যেখানে জমি পাচ্ছে সে বেচছে। এই কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এ সরকারি জমি দলিল বানিয়ে বিক্রি করে দেয়। এই ধরনের চোর আমরা খুব কমই দেখেছি। তো এটা শুধু আমার মনে হয় না যে জমি দখল করে নিয়েছে বলে গুলি চলেছে, তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব, বিধায়কের সাথে গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এটা হয়েছে। মানে একদম পরিষ্কার বোঝা যাচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব, পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেস এখন ভাগ হয়ে গেছে। কে মালটা কামাবে তার মধ্যে ভাগ, যদি পার্টির আদর্শ নিয়ে ভাগ হতো তাও না হয় হতো। একে তো এমন পার্টি যার কোনো আদর্শ নেই, তার উপর আবার হচ্ছে পয়সাটা কে তুলবে, মালটাকে ঝাড়বে, তা নিয়ে যত লড়াই। স্বাভাবিকভাবে এখানে যখন জীবিকা যখন এসে যাচ্ছে, মানুষের জীবন ধারণের পয়সার ব্যাপার চলে আসছে, তো স্বাভাবিকভাবে গোলাগুলি চলছে। তৃণমূল কংগ্রেস এই রাজ্যটাকে মলে পরিণত করে ফেলেছে। একজন অপরাধী অন্য রাজ্য থেকে এলো, এসে কলকাতার মতো জায়গায় এতদিন থাকলো, থেকে রেইকি করলো, পুলিশ খবরই জানলো না। এটা হতে পারে? তাহলে এই অপদার্থ পুলিশ মন্ত্রীকে রাখার কোনো প্রয়োজন নেই। ফিরহাদ হাকিম সাহেব আসলে এটাই বলতে চেয়েছে যে পুলিশ মন্ত্রী অপদার্থ।